সাজিদ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখানে আলোর ব্যবস্থা নাই? তোমাদের দেখা যায় না। আলো আছে সামনে?
না,
লাইট নেই? নাই। আচ্ছা ঠিক আছে। সাজিদ, তুমি কোন শ্রেণীতে পড়ো?
চতুর্থ শ্রেণীতে।
জোরে বলো, কোন শ্রেণীতে?
চতুর্থ শ্রেণীতে।
আচ্ছা, তোমার বাবার নাম কি?
রোকন মোল্লা।
রোকন মোল্লা। তোমার গায়ে একটা শার্ট আছে না?
জি।
এটা কি ইউনিফর্মকে বলা যায়?
জি।
যায় না। মানে এটা কি বিদ্যালয়ের শার্ট বলা যায়?
না।
যায় না। বিদ্যালয়ের জন্য আলাদা শার্ট আছে না? মানে সব ছেলেরা সবাই একই রঙের পোশাক পরবে, ঠিক না? সেইটাকে বলা হয় বিদ্যালয়ের ইউনিফর্ম, ঠিক না?
জি।
আচ্ছা, তোমার ইউনিফর্ম আছে?
জি।
বলো তো, তোমার বিদ্যালয়ের ইউনিফর্ম কী রঙের, কোন রঙের?
সাদা।
সাদা। তোমার কি নতুন আছে না পুরনো আছে?
নতুন।
নতুন আছে। তোমাকে যদি আর একটা দেওয়া হয় কেমন হবে?
ভালো হবে।
ভালো হবে। এটা দেওয়া হবে কেন বলতে পারো? মানে তুমি যেন প্রতিদিন বিদ্যালয়ে যাও এই ইউনিফর্ম পরে, ঠিক আছে না?
জি।
ঠিক। দিলে কি তুমি খুশি হবে?
জি।
আচ্ছা, তা তোমাকে একটা শার্ট উপহার দিবে, তুমি নেবে সজল চক্রবর্তীর কাছ থেকে নাকি?
জি।
আচ্ছা নেও তাহলে। সাজিদ মোল্লা পুরস্কার গ্রহণ করছে সজল চক্রবর্তীর কাছ থেকে।
দাদা।
স্যারকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে তোমাকে দেওয়া হইল একটি ইউনিফর্ম, ঠিক আছে? তুমি এটা এখন পরিধান করবে এবং আমাকে দেখাবে, ঠিক না?
জি।
এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষক কয়জন জানো তুমি?
পাঁচজন।
নাম বলতে পারো? প্রধান শিক্ষকের নাম কি?
প্রধান শিক্ষক জনাব আলো রানী দাস।
তারপরে আর কি আছে? সকল শিক্ষকের নাম জানো না? শিক্ষক মানে ম্যাডাম, তারা তো টিচার, যাই হোক একটা হইলেই হইল। হ্যাঁ, তাদের সবাই নাম বলো তো।
সালমা ম্যাডাম, তারপর
রেশমা ম্যাডাম, স্বর্ণা দিদিমণি, আর
রেশমা ম্যাডাম, স্বর্ণা দিদিমণি।
তুমি কি ভয় পাইছো?
না,
তোমার নিজের নাম মনে আছে?
স্যারের নামটা বলো, স্যারের নামটা বলো।
তোমার নিজের নাম মনে আছে? আমার নাম লাগবে না, তোমার নিজের নাম মনে আছে?
জি।
বলো তো তোমার নাম কি?
মোহাম্মদ সাজিদ মোল্লা।
এটা তো মনে আছে। তোমার আব্বুর নাম মনে আছে?
জি।
বলো তো।
মোহাম্মদ রোকন মোল্লা।
তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন।
তাদের নাম মনে আছে?
জি।
বলো তো।
আমার বড় বোনের নাম ফাইজা ইসলাম,
কোন শ্রেণীতে পড়ে তা জানো তুমি?
নবম শ্রেণীতে।
ভেরি গুড, সুন্দর। তারপর
তারপর সারা ইসলাম।
সারা ইসলাম।
ছোট্ট।
ছোট, তুমি মেজো,
হুম।
জি।
আর তোমার ছোট হয়েছে ছোট বোন না, সবার চেয়ে ছোট, এই তো। আচ্ছা ঠিক আছে, তা তুমি শার্টটা পরিধান করো, তারপর আমরা দেখি তোমার গায়ে ঠিক মতো লাগে কি না। সাজিদ, শার্টটা কি তোমার গায়ে লেগেছে?
জি স্যার। জি স্যার।
সুন্দর হয়েছে?
জি।
আচ্ছা, এখন কোন মাস চলে?
মে মাস চলে।
ইংরেজির মে মাস হইল না,
মার্চ।
মাস।
মার্চ মাস। হ্যাঁ, আর আরবি মাস কোনটা চলে?
রমজান।
রমজান।
রমজান। তুমি রোজা রাখছো কয়টা? আজকে কততম রোজা গেল?
এগারো।
না, কয়টা গেল? একটা বাড়াই বলো।
বারো।
বারো। তাহলে তুমি রাখছো কয়টা?
দশটা।
দশটা। আলহামদুলিল্লাহ, ভালো। রোজা রাখা, হ্যাঁ রোজা রাখা ভালো, খুব ভালো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
স্যার আপনাকেও ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। তাহলে রোজা রাখো, তারপরে একটু ফাঁকা পেটে লেখাপড়া একটু করবা, তাই না? আর কি করবা, নিয়মিত স্কুল খুলবে কোন মাসে মনে আছে কিনা?
জি।
কোন মাসে
মে মাসে সাত তারিখ।
হয়েছে উত্তর?
কাছাকাছি
এখন চলে মার্চ, এপ্রিল মাসে না? এপ্রিল মাসের
এপ্রিলে
এপ্রিল মাসে সাত তারিখ।
সাত তারিখ খুলবে, হ্যাঁ? তখন থেকে নিয়মিত বিদ্যালয়ে যেতে হবে, তাই না?
জি।
তোমাকে যেন বিদ্যালয় থেকে আসতে না হয়, যে সাজিদ আসে না নিয়ে আসে, এটা করতে না হয় না।
জি।
আর তোমার প্রয়োজনে তোমার বিদ্যালয়ে যাওয়া উচিত, ঠিক না কও?
জি।
বিদ্যালয়ে যাওয়া উচিত কেন বলতে পারো? তাহলে তুমি বলো, বাড়ি থাকলে উপকার বেশি হবে না বিদ্যালয়ের সময় বিদ্যালয়ে থাকলে উপকার বেশি হবে?
বিদ্যালয় থাকলে
কেন হবে?
পড়ালেখা করা যায়,
তারপর
খেলাধুলা।
খেলাধুলা করা যায়।
পড়ালেখা কি দরকার?
জি।
কেন দরকার বলতে পারো? এই যে তুমি রোজা রাখ রোজা রাখছো না, মানে সিয়াম যাকে বলা হয়, এটা কি দরকার?
জি।
কেন দরকার? কারণ হলো রোজা রাখলে আল্লাহ খুশি হন, আল্লাহ নিজেই এই পুরস্কার দিবেন, তাই না?
জি।
এই আল্লাহর কাছ থেকে পুরস্কার নেওয়ার জন্য আমরা সিয়াম পালন করি, তাই না?
জি।
মানুষকে খুশি করার জন্য না, বা মানুষকে দেখার জন্যও না, একমাত্র মহান আল্লাহকে খুশি করার জন্য কাজটা আমরা করি, তাই তো?
জি।
আর তেমনি নিজের উপকারের জন্য, অর্থাৎ ভবিষ্যতে ভালোর জন্য, নিজের ভালোর জন্য বিদ্যালয়ে যেতে হবে, তাই না?
জি।
তুমি যদি স্কুল ফাঁকি দাও তাহলে তুমি নিজেই ঠকবা, তাই না?
জি।
এখন মনে করো বাবু তো মানে তোমার বাবা তখন তো স্কুল সময় তো বাড়ি থাকে না, সে যায় তার কাজে। তখন যদি তুমি চিন্তা করো বাবা তো বাড়ি নাই, এ ফাঁকে আজকে স্কুল যাওয়ার দরকার নাই, তাহলে বুঝতে হবে তোমার বুদ্ধি নাই, ঠিক না?
জি।
তাহলে বুঝতে হবে তুমি নিজেরে নিজেই ঠকাইছো।
ঠিক?
জি।
সত্যি না হাসা?
জি। সত্যি।
সত্যি। হাসা না?
হাসা।
হাসাও। সত্যিও হাসাও, তাই না?
হাসাও, জি।
আচ্ছা ঠিক আছে, যেদিন স্কুল খুলবে সেদিন শার্টটা পরিয়া সব ম্যাডামদের ধন্যবাদ দিবা, হ্যাঁ? যে ম্যাডাম, স্কুলের পক্ষ থেকে আমি এই পুরস্কারটা পেয়েছি, তাই আপনাদের ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার সাথে কে কে আছে বলতে পারো?
সজল দাদা আছে।
আচ্ছা, একদম তো চিনছো তাই না? তাতেই হবে। আচ্ছা।